হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটা ব্লগ। সবাই কি অবস্থা, কেমন আছেন? আজকে আমার বন্ধু জাভেদ, আমি আর চলে যাচ্ছি ফেমাস একটি হাটহাজারী ফেমাস জায়গায়। দেখি জায়গাটা কে কে চিনে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখতে দেখতে চলে আসলাম হাটহাজারী মাদ্রাসার সামনে। রিক্সা মামার সাথে চলে যাচ্ছি। এটা হচ্ছে হাটহাজারী মাদ্রাসা। সো অনেক রোদ পড়তেছে, এই জন্য ঘরের মধ্যে ভালো লাগতেছে না, তাই হাটহাজারীর ফেমাস জায়গায় আজকে যাব। হাটহাজারী ফেমাস জায়গায় বিখ্যাত নাকি একটি মালাই চা পাওয়া যায়, মালাই চা আজকে ট্রাই করব। সো চলে আসলাম কলেজ গেট। কলেজ গেট থেকে আরেকটা রিক্সাওয়ালা মামাকে নিয়ে চলে যাচ্ছি সেই বিখ্যাত জায়গায়। আপনারা দেখতে থাকুন, বিখ্যাত জায়গাটির নাম কে কে জানেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। তো সবার আর কি অবস্থা, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে like, comment, share অবশ্যই অবশ্যই করবেন। চলে আসলাম সেই বিখ্যাত জায়গায়, এসে আপনাদেরকে কিছু প্রাকৃতিক দৃশ্য দেখাচ্ছি। এই জায়গাটা সাধারণত সবাই চিনে। এই জায়গাটা এখন হাটহাজারীর মধ্যে অনেক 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 ফেমাস একটি জায়গা। তার মধ্যে কিছুক্ষণ ভিডিও করলাম। এখানে ভিউটা মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। সাধারণত জায়গাটাতে বিকাল আসলে আমার মনে হয় অনেক ভালো ভালো ভিউ পাবেন এবং অনেক ভিডিওগুলো অনেক ভালো আসবে। তাই সবার কাছে অনুরোধ বিকাল আসার জন্য অনুরোধ রইল। সো জায়গাটি যেমন দেখতে সুন্দর, ভিডিও অনেক সুন্দর আছে, অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট হচ্ছে এখানে। আপনারা সবাই গিয়ে অবশ্যই রেস্টুরেন্টে একটি মালাই চা আছে, সেটা ট্রাই করতে পারেন। আর মেয়েদের পছন্দ ফুচকা, চটপটি, অনেক কিছু। সো চাটা চুমুক দিয়ে অনেক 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 সুস্বাদু চাটা। সাধারণত অন্য চায় থেকে এই চাটার রেটও অনেক কম, খেতে অসাধারণ মাশাআল্লাহ। চাটা আপনারা গেলে অবশ্যই সবাই ট্রাই করবেন। সো একটু ভিউ দেখানোর চেষ্টা করতেছি, দেখেন ভিউগুলো দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর। জায়গাটা দেখতে যেমন সুন্দর, ভিউগুলো অনেক সুন্দর। সো ভিডিও আর লম্বা না করে নেক্সট ভিডিও কোথায় বানাবো আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম। টাটা।